আসসালামু আলাইকুম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে নিয়েছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল Puran Dhaka য় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এখানে এসেই প্রথমে দুইটি টিকিট নিয়ে নিলাম। জনপ্রতি টিকিট মূল্য চল্লিশ টাকা। আহসান মঞ্জিল Puran Dhaka র ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আহসান মঞ্জিলের সাথে জড়িয়ে রয়েছে ঢাকার শত বছরের পুরনো ইতিহাস। ঢাকার পুরনো স্থাপনাগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য হিসেবে বিবেচনা করা হয় আহসান মঞ্জিলকে। নবাব পরিবারের বহুল স্মৃতিবিজড়িত এই প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে। এই প্রাসাদের ছাদের উপর সুন্দর একটি গম্বুজ আছে। এক সময় এই গম্বুজের চূড়াটি ছিল ঢাকা শহরের সর্বোচ্চ। এটি ঢাকার নবাবদের প্রাসাদ ছিল। আঠারোশো বাহাত্তর সালে নবাব আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে আহসান মঞ্জিল নামকরণ করেন। আহসান মঞ্জিল অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। আঠারোশো তিরিশ সালে নবাব আব্দুল গনি পিতা খাজা আলিমুল্লাহ এটি কিনে নেন। আঠারোশো উনষাট সালে নবাব আব্দুল গনি সেখানে প্রাসাদ নির্মাণ শুরু করেন। দীর্ঘ তেরো বছর লেগেছিল প্রাসাদটি নির্মাণ করতে। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহ নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল।